বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অভিনন্দন সবাইকে। সিঙ্গেল ক্রোশে বোনার এই পর্বটি আমি তৃতীয় পর্বে শেয়ার করছি। ক্রোশে হুক এবং উলের সাথে আগেই পরিচয় করিয়ে দিয়েছি। ডাবল ক্রোশে এবং সেঠিয়া উলের সাথে আমি 3 মিলিমিটারের একটি ক্রোশে হুক ব্যবহার করছি। লাল রঙের সেঠিয়া উল ব্যবহার করছি। খুবই নরম এবং মোটা তন্তুর উল, অবশ্যই অরিজিনাল। আপনারা যে কোনো উল দিয়েই শিখতে পারেন। তবে কুশিকাটার কাজের ক্ষেত্রে শিক্ষানবিশ হিসেবে প্রথমে মোটা উল এবং মোটা কাঁটা দিয়ে শেখাই ভালো। কাঁটা ধরা এবং সুতা ধরার কৌশল আয়ত্ত করতেও একটু সময় লাগে। এই তো তেমন বেশ কিছু জটিল বিষয় নয়, দুই একবার চেষ্টা করলেই আয়ত্তে এসে যাবে। তার খোলা অংশটা হাতের উপরের দিকে রেখে তর্জনী এবং মধ্যমা দিয়ে সুতোটাকে ক্রস করে পেঁচিয়ে নেব। বাকি রিং এবং লিটল ফিঙ্গার দিয়ে সুতোটাকে চেপে ধরব। ক্রোশে হুকটা ক্রস সুতোর প্যাচের ভিতর দিয়ে নিয়ে আস্তে আস্তে টেনে বের করে আনব। স্লিপ not তৈরি হয়ে গেছে। এবারে পাশ থেকে সুতোটাকে টেনে অ্যাডজাস্ট করে নেব। বাঁ হাতের ইন্ডেক্স এবং থাম দিয়ে স্লিপ not বা রিংয়ের নিচে চেপে ধরব। আগে সুতোটা কিভাবে টেনে ধরবো দেখে নিন। হাতের ইন্ডেক্স সুতোতে টান টান করে ধরে রাখবো। নটের নিচে সুতো ছেড়ে দেয়া যাবে না। ডান হাতে কুশি কাঁটাটাকে ঘুরিয়ে সুতোটাকে পেঁচিয়ে এর মধ্য দিয়ে বের করে নিয়ে আসব। ব্যাস, চেইন তৈরি হয়ে গেল। এভাবে আমি একে একে 10টা চেইন তৈরি করে নেব। তৈরির আমার আরেকটি ভিডিও আছে, দেখে নিতে পারেন। বিগিনার হলে কিছুক্ষণ প্র্যাকটিস করলেই আয়ত্তে এসে যাবে। প্রথমে লম্বা লম্বা চেইন তৈরি করে শিখতে পারেন। হয়তো অনেকে আগে থেকেই জানেন, তবুও আমি দেখিয়ে দিলাম। স্লিপ নটের মধ্যে দিয়ে কাঁটাটাকে প্রবেশ করিয়ে আরেকটি অতিরিক্ত চেইন তৈরি করে নেব। I mean 10টা চেইন তৈরি করার পর একটি অতিরিক্ত চেইন তৈরি করব বিম হিসেবে। এবারে ভালো করে লক্ষ্য করুন, কাঁটাটাকে 10 নম্বর চেইনের ভেতর দিয়ে নিয়ে যাব। তারপর এই রিংয়ের মধ্য দিয়ে সুতোটাকে আবার টেনে বের করে আনব। এবার এই সুতোর দুটো রিংয়ের মধ্য দিয়ে সুতো বা ইয়ার্নটাকে টেনে নিয়ে আসব। I mean yarn over across the hook. Single crochet প্রথমটা তৈরি হয়ে গেল। একে একে চলুন আমরা অন্য ক্রোশেগুলো তৈরি করে নিই। একই পদ্ধতিতে চেইনের মধ্য দিয়ে কাঁটাটাকে ঢুকিয়ে সুতোটাকে টেনে ধরে আনব। তারপর দুটো রিংয়ের মধ্যে আবার সুতোটাকে টেনে একটা রিং তৈরি করব। এভাবে দেখতে থাকুন এবং প্র্যাকটিস করতে থাকুন। উল কিংবা সামার ইয়ার্ন বা সুতো দিয়ে ক্রোশে হুকের এই বুনন সহজেই শিখতে পারেন। আবার বারবার প্র্যাকটিস করতে করতে বিষয়টা খুব সহজেই আয়ত্তে এসে যাবে। চলুন এবার বুননটা আস্তে আস্তে দেখে নিই।
10 নম্বর চেইনটাও বোনা হয়ে যাচ্ছে। এবার বাঁ হাতের সাহায্যে বুননটাকে ঘুরিয়ে নেব। পরের লাইনটা তৈরি করে নেব। এর জন্য আমরা প্রথমে আরেকটি চেইন তৈরি করে বিম তৈরি করব। বাঁ হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুল দিয়ে আবারও চেপে ধরব। বিমের চেইনটাকে বাদ দিয়ে আমরা প্রথম চেইনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রোশের পরবর্তী বুননগুলো একে একে করে নেব। আপনারা যারা নতুন ক্রোশে শিখছেন, আশা করব তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ক্রোশে বুননের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। বুননটা প্রায় শেষ হয়ে এলো। সিঙ্গেল ক্রোশে বোনার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। বাই।